রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গত কয়েক বছরে যে রেকর্ডটি তৈরি করেছেন, সেই রেকর্ডটি বাংলায় তো নেই, ভারতবর্ষেও হয়তো নেই, বিশ্বের অন্য কোনো দেশে আছে কি না তা নিয়ে অবশ্যই খোঁজখবর বা পড়াশোনার অত্যন্ত প্রয়োজন রয়েছে। আমাদেরও জানতে খুব ইচ্ছা করে সেই রেকর্ড আর কার কার আছে, কী সে রেকর্ড। তার কারণ তিনি তার যে সভা, অর্থাৎ যে কোনো জায়গায় সভা করতে গেলে তা কিন্তু বারবার অনুমতি নিতে হচ্ছে আদালতের কাছে, অর্থাৎ আদালতে অনুমতি নেওয়ার দিক থেকে তিনি হয়তো রেকর্ড সৃষ্টি করেই চলেছেন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2021 সালের বিধানসভা নির্বাচনে Nandigram বিধানসভা কেন্দ্রে শুভেন্দু অধিকারী হারিয়ে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু ভবানীপুর থেকে জিতে আসতে হয়, অর্থাৎ এরপরেই বলা যেতে পারে রাজ্যের বিরোধী দলনেতা হন শুভেন্দু অধিকারী, তা কিন্তু বিজেপি এই পদে দেয়। এবং তারপর থেকেই বলা যায় তার যে কোনো কর্মসূচি, সভা হোক, জনসভা হোক বা যে কোনো কর্মসূচিতে সাধারণ মানুষের সাথে দেখা করতে যাওয়া হোক, প্রত্যেকটা ক্ষেত্রে তা কিন্তু যখনই সভা করার অনুমতি চাইছেন পুলিশের কাছ থেকে তিনি কিন্তু অনুমতিটা পাচ্ছেন না, তাকে আদালতের দ্বারস্থ হতে হচ্ছে। কখনো সিঙ্গেল বেঞ্চ অনুমতি দিলেও তাকে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হতে হচ্ছে এবং ডিভিশন বেঞ্চেও তাকে আটকানোর চেষ্টা চলছে অনেক ক্ষেত্রে। সুতরাং বলা যেতে পারে তিনি কিন্তু এই সভা করার ক্ষেত্রে বারবার কিন্তু আটকাচ্ছেন এবং অনেকে বলছেন যে বিরোধীদের আটকানো, আমি বলবো না, বিরোধীদের সেভাবে আটকানো হচ্ছে না, কারণ বিজেপি নেতারা সভা করছেন, Dilip Ghosh সভা করছেন, Sukanta Majumder সভা করছেন, কিন্তু সভা বা জনসমাগম করতে গেলে শুভেন্দু অধিকারীকে বাধাপ্রাপ্ত হতে হচ্ছে, আর সেটা আদালতের অনুমতি নিয়েই যেতে হচ্ছে। মুর্শিদাবাদে যে ওয়াকফ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে হিংসা ছড়িয়ে পড়ে, সেখানে কিন্তু ছুটে গিয়েছিলেন মীনাক্ষী মুখার্জি, মোহাম্মদ সেলিমরা, ছুটে গিয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এবং মালদা দক্ষিণের সাংসদ ঈশা খান চৌধুরী, কিন্তু সেখানে যাওয়ার কিন্তু অনুমতি পাননি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তা কিন্তু আদালতের দ্বারস্থ হতে হয়। শেষ পর্যন্ত আদালতের অনুমতি নিয়ে তা কিন্তু মুর্শিদাবাদে যেতে হয়। এবং শুধুমাত্র মুর্শিদাবাদ নয়, যে কোনো ক্ষেত্রে মানুষ আক্রান্ত হন তিনি কিন্তু ছুটে যান। যদি বলি বারুইপুর যেখানে তিনি সভা করলেন সেখানেও কিন্তু তাকে আদালতের অনুমতি নিয়েও যেতে হয়েছিল, অর্থাৎ আদালতে অনুমতি নিয়ে গিয়েও কিন্তু বাধার মুখে পড়তে হয়েছিল। কিন্তু বলা যেতে পারে গত কয়েক বছরে বিরোধী দলনেতা হিসেবে যে কয়েকটি সভা করেছেন বা যে কোনো কর্মসূচিতে গেছেন, প্রত্যেকটা ক্ষেত্রে তা কিন্তু আদালতের অনুমতি নিয়েই যেতে হয়েছে, তিনি কিন্তু সহজে যেতে পারছেন না। ফলে যে তার যে বাধাপ্রাপ্ত হওয়া, এইখানেই বলা চলে একটা কিন্তু রেকর্ড সৃষ্টি করে চলেন শুভেন্দু অধিকারী, যেখানে রাজ্যের কিন্তু অন্য কোনো নেতাকে সেভাবে আটকানো হয়নি। খুব জোর দিয়ে বলছি, অন্য কোনো নেতা কিন্তু এইরকম বাধাপ্রাপ্ত হন না, তাদের সভা বলেন বা যে কোনো কর্মসূচির কোনো অনুমতি পেয়ে যান, রাজ্য পুলিশের পক্ষ থেকেই পেয়ে যান। কিন্তু শুভেন্দু অধিকারী সভা করতে গেলেই তা কিন্তু আদালতের দ্বারস্থ হতে হয় এবং আদালত থেকে অনুমতি নিয়ে যেতে হয়।
এবং বলা যেতে পারে কাঁথি, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির প্রাণ প্রতিষ্ঠা করার কর্মসূচিতে রয়েছেন, ঠিক তখনই কিন্তু কাঁথিতে সনাতনী ঐক্য সভা করতে চান শুভেন্দু অধিকারী এবং সেখানে রাজ্য পুলিশ তাকে অনুমতি দেননি। তিনি আদালতের দ্বারস্থ হন, আদালত তাকে কিন্তু সেই অনুমতি দিল। অবশেষে আদালতের অনুমতি পেয়েও কিন্তু সভা করলেন। কিন্তু তার সত্ত্বেও বলবো যে সিঙ্গেল বেঞ্চ যখন অনুমতি দেয়, রাজ্য সরকার পক্ষ থেকে কিন্তু ডিভিশন বেঞ্চে আবেদন করা হয়। সুতরাং শুভেন্দু অধিকারী আটকাতে হবে। কেন আটকাতে হবে এর জবাব রাজ্য সরকারই দিতে পারবে। কিন্তু যেটা গত কয়েক বছর বাংলার মানুষ দেখে এসছে যে যেখানে একটা অংশ বলার চেষ্টা করে যে বিরোধী দলকে সভা করতে দেওয়া হচ্ছে না, বিরোধী নেতাকে আটকানো হচ্ছে, কিন্তু বললো বিরোধী কোনো রাজনৈতিক দল, সিপিএম, কংগ্রেস, বিজেপির অন্য নেতারাও বাধাপ্রাপ্ত হচ্ছেন না। বাধাপ্রাপ্ত হচ্ছেন একমাত্র রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই বাধাপ্রাপ্ত হওয়ার দিক থেকে তিনি কিন্তু বলা চলে রেকর্ড সৃষ্টি করে চলেন এবং এই রেকর্ড বাংলার রাজনীতিতে বিরোধী দলনেতা যারা ছিলেন বা রাজনীতিবিদ হিসেবে ছিলেন, কখনো এরকম বাধাপ্রাপ্ত হয়েছেন কি না তা কিন্তু আমার কিন্তু জানা নেই। আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। দেশের যদি বলি, দেশের অন্য রাজ্যের বা দেশের অন্য কোনো রাজনীতিবিদ এরকম বাধাপ্রাপ্ত হয়ে কখনো হয়েছেন যে যে কোনো সভা করতে গেলে তাকে আদালতের অনুমতি নিতে হচ্ছে, রাজ্য পুলিশ তাকে অনুমতি দিচ্ছে না, যেখানে বিধানসভার বিরোধী দলনেতা কিন্তু একটা সাংবিধানিক পদ, অর্থাৎ ক্যাবিনেট মন্ত্রী সমান মর্যাদা পান, অথচ তার সবার ক্ষেত্রে বারবার আটকানো হচ্ছে। তো আমার একটাই প্রশ্ন যে ভারত বাংলায় তো নেই, সারা দেশে কি রয়েছে? যদি থাকে অবশ্যই জানাবে। এবং বিশ্বের অন্যান্য দেশে এইরকম কি কখনো হয়েছে যেখানে বিরোধী প্রত্যেক রাজনৈতিক দলকে অবাধে সভা করার অনুমতি দেওয়া হচ্ছে বা তার দলেও সভা করার অনুমতি পাচ্ছেন, কিন্তু পাচ্ছেন না একমাত্র ব্যক্তি হিসেবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? এই রেকর্ড যদি কারোর থেকে থাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।